আজকে মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 16-তে অনারেবল জাস্টিস মিস্টার সঞ্জয় কারেল এবং অনারেবল জাস্টিস মিস্টার মনোজ মিশ্র স্যারের বেঞ্চে আইটেম নাম্বার 44-এ পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ ডিএ মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল। এই যে মামলা, সেই মামলাটি হচ্ছে the State of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal and others. তো এই যে দুটো পার্টির মধ্যে মামলা, তো সেই ডিএ মামলাটি আজকে আইটেম নাম্বার 44-এ কোর্ট নাম্বার 16-এ শুনানির জন্য লিস্টেড ছিল। তো আজকে কোর্ট নাম্বার 16-এর দিকে আমাদের সকলেরই নজর ছিল যে এই ডিএ মামলায় কি শুনানি হয়। তো ডিএ মামলাটি যথারীতি আজকে শুনানির জন্য উঠেছিল এবং একদম খুব অল্পক্ষণ, অর্থাৎ মিনিট পাঁচেকের মতো শুনানি হয়েছে। তো সেই শুনানি থেকে কি বিষয় উঠে আসলো এবং পরবর্তী শুনানির দিন কবে দেওয়া হলো, রাজ্যের পক্ষে আইনজীবী তিনি কি বললেন, এছাড়া অন্যান্য যারা আইনজীবী ছিলেন তারা কি বললেন, মহামান্য বিচারপতি কি বললেন, সমস্ত বিষয় নিয়ে ছোট্ট করে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনুরোধ করব আপনারা এই ভিডিওটি পুরোটা দেখবেন, কোনো অংশে স্কিপ না করে। আজকে কোর্ট নাম্বার 16-এ বিকেল 3:30 থেকে একটি স্পেশাল বেঞ্চের ম্যাটার ছিল, পার্ট হার্ড ম্যাটার। তো তার জন্য মহামান্য বিচারপতিরা 3:30-র দিকে তারা উঠতে যাবেন। ঠিক সেই সময় মহামান্য বিচারপতিরা একটি বিষয় জিজ্ঞাসা করলেন যে আইটেম নাম্বার 43-তে কি ম্যাটার রয়েছে সেইটা। তো সেই সময় আইটেম নাম্বার 43-র একজন আইনজীবী তিনি সেই বিষয়টা নিয়ে অ্যান্সার দিচ্ছিলেন। তো মহামান্য বিচারপতিরা বললেন যে আজকে যে মেন কজ লিস্ট তার কোনো ম্যাটার মূলত তারা আজকে শোনার সময় তাদের কাছে নেই, তার জন্য তারা এই অন্য একটি ডেট দেওয়ার কথা বলছিলেন। ঠিক সেই সময়ে ডিএ মামলার মূলত রেসপন্ডেন্টের পক্ষের আইনজীবী করুণা নন্দী আইনজীবী, তিনি এই ডিএ ম্যাটারটিকে আইটেম নাম্বার 44-এ যেটি ছিল আজকে কোর্ট নাম্বার 16-এ, সেটিকে তিনি মেনশন করলেন। মহামান্য বিচারপতিকে তিনি যেটা বললেন যে কোনো একটা নেক্সট ফ্রাইডে, নেক্সট উইকের সেইখানে যেন ডিএ মামলাটিকে রাখা হয় শুনানির জন্য। তো এরপরে আইটেম নাম্বার 43-র যে ম্যাটারটি ছিল সেই ম্যাটারের ডেট নিয়ে একটু আলোচনা হলো। তো এরপরে আইনজীবী করুণা নন্দী তিনি কিন্তু আবার আইটেম নাম্বার 44-কে মেনশন করলেন। তো সেই সময় মহামান্য বিচারপতিরা ডিএ কেসে স্টেটের পক্ষ থেকে মিস্টার অভিষেক মনু সিংভি যিনি আইনজীবী ছিলেন তাকে কিছু জিজ্ঞাসা করলেন। তাকে যেটা বললেন যে Mister Singhvi, why should you interfere, tell us, অর্থাৎ আপনি এই যে ডিএ বিষয়টা নিয়ে ইন্টারফেয়ার করছেন সেটা কেন বা তার যে কারণ সেটা আমাদেরকে বলুন। তো এই সময় মিস্টার অভিষেক মনু সিংভি তিনি যেটা বললেন যে আইটেম নম্বর 44-এ যে ম্যাটারটি রয়েছে সেই ম্যাটারে মূলত সেভারাল কনস্টিটিউশনাল প্রিন্সিপালস জড়িত রয়েছে বলে তিনি এক নম্বর যে প্রিন্সিপাল বলে যেটা উল্লেখ করলেন যে your lordship held repeatedly বলে তিনি যেটা বললেন যে that nobody hold right বলে একটা তিনি বিষয় বলতে চাইলেন যে ডিএর বিষয়টা নিয়ে কারোর কোনো ফান্ডামেন্টাল রাইটের যে পার্ট সেইটা নিয়ে তিনি বলতে চাইলেন। এরপরে ভিডিও কনফারেন্সে আজকে রেসপন্ডেন্টদের পক্ষ থেকে মূলত ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যও ছিলেন। তো তিনি এবার বললেন যে my lord, bonus has statutory right, অর্থাৎ ডিএর বিষয়টা বা বোনাসের বিষয়টাকে নিয়ে তিনি বললেন যে এটা স্ট্যাটুটরি রাইটের মধ্যেই পড়ে। এবং তিনি এটাও বললেন যে I am for the principal respondent, অর্থাৎ তিনি প্রিন্সিপাল রেসপন্ডেন্টদের হয়েই বলছেন। তো মহামান্য বিচারপতিরা বললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে যে আপনি একটু এক মিনিট দাঁড়ান প্লিজ। এরপরে আইনজীবী যারা ছিলেন এদের মধ্যে একজন বললেন বলে আমাদের মনে হলো যে তিনি ডিএ পাচ্ছেন না এমন কি এই সমস্ত বিষয়টা নিয়ে। তো এই সময় আইনজীবী অভিষেক মনু সিংভি যেটা বললেন যে আপনারা ডিএ পাচ্ছেন, আপনারা সেন্ট্রাল গভর্নমেন্টের হারে ডিএ পাচ্ছেন, এইটাই হচ্ছে আপনাদের দাবি। আপনারা স্টেট গভর্নমেন্টের যে ডিএ সেই ডিএটা আপনারা পাচ্ছেন, যে হারে ডিএ দেওয়া হচ্ছে স্টেট গভর্নমেন্ট থেকে সেই হারে আপনারা ডিএ পাচ্ছেন। মূলত সেন্ট্রাল গভর্নমেন্ট যে হারে ডিএ দিচ্ছে সেই হারে আপনারা ডিএ চান, এইটাই হচ্ছে আপনাদের মূল দাবি বা এটাই হচ্ছে আপনাদের মূল ইস্যু। এই বলে তিনি স্টেট গভর্নমেন্টের যে ডিএর ব্যাপারের যে পার্টগুলো রয়েছে সেগুলো নিয়ে তিনি কিছু বলতে চাইলেন। তো এই সময়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আবারও ভিডিও কনফারেন্সে দেখলাম তাকে বলতে শুনলাম যে এটা কোনো গ্রাউন্ড হতে পারে না, অর্থাৎ যে গ্রাউন্ডটাকে নিয়ে মিস্টার অভিষেক মনু সিংভি বলার চেষ্টা করছিলেন। যদিও আজকে শুনানি অতি সংক্ষেপে হয়েছে এবং বিভিন্ন আইনজীবী এই সময় বিভিন্ন ক্যাওয়াসের মতো কথা বলছিলেন, অর্থাৎ এক একজন আইনজীবী এক এক রকম কথা বলছিলেন। তো তার ফলে কারোর কথাই ঠিক স্পষ্ট করে অতটা বোঝা যাচ্ছে না। আমরা যতটুকু বুঝছিলাম শুনানিটা দেখে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এরপরে মহামান্য বিচারপতিরাও তারাও কিছু বক্তব্য রাখলেন, দু একটা কথা বললেন বলে আমাদের মনে হলো। তবে বিচারপতিরা ঠিক কি বললেন সেটা স্পষ্ট অতটা আমি বুঝতে পারলাম না। তো এরপরে মহামান্য বিচারপতিরা যেটা বলতে চাইলেন বলে আমাদের মনে হলো যে এই মামলাটিকে তারা মানে শুনানি করাবেন সময় নিয়ে, এরকমটাই। তো এরপরে মামলার শুনানির দিন ঠিক করা নিয়ে মতভেদ হতে শুরু করলো। মহামান্য বিচারপতিরা যে ডেটটা বলছেন, আমরা দেখলাম যে কোনো কোনো আইনজীবীর হয়তো সমস্যা হচ্ছে ওই দিনটায়, তারা চাইছেন যে অন্য একটা দিনে যাতে করে শুনানি করা হোক। তো এরপরে মামলাটি শুনানির জন্য কবে রাখা হবে সেই নিয়ে মতভেদ যে চলতে লাগলো সেই পর্বটাই মোটামুটি 2-1 মিনিট বা 2-3 মিনিট চললো। এরপরে সর্বসম্মত ক্রমে অর্থাৎ সবাই মোটামুটিভাবে সহমত পোষণ করলেন যে 22শে এপ্রিল এই মামলাটিকে শুনানির জন্য রাখা যেতে পারে। তো আজকে সেই অর্থে এই মামলার সেরকম কোনো শুনানি হলো না বলে আমাদেরই মনে হলো। জাস্ট দু একটা কথা হয়েছে। মহামান্য বিচারপতিদেরকে ওরা অভিষেক মনু সিংভি আইনজীবী তিনি জাস্ট কিছু কথা বলতে চেয়েছেন, যারা রেসপন্ডেন্টদের পক্ষ থেকে আইনজীবী ছিলেন তারাও কিছু বলার চেষ্টা করেছেন। আলটিমেটলি মহামান্য বিচারপতিরা এই মামলাটিকে পরবর্তী দিনে শুনানির জন্য রাখার কথা বললেন এবং 22শে এপ্রিল এই মামলাটিকে শুনানির জন্য রাখা হলো। এবং এই মামলার যে কেস স্ট্যাটাস সেটা যদি আমরা দেখি তাহলে সেখানেও আমরা দেখব যে এই মামলার যে Tentatively case may be listed বলে দেখাচ্ছে দেখুন 22/4/2025। এবং আজকের যে স্ট্যাটাস বা স্টেজে এই মামলার যেখানে দেখাচ্ছে দেখুন যে list on date 22/4/2025, order date 25/3/2025। তার মানে আজকের অর্ডার ডেট অনুযায়ী এই মামলাটিকে 22শে এপ্রিল শুনানির জন্য রাখা হলো। তো সেই দিনকে এই মামলার পূর্ণাঙ্গ শুনানি হবে। রাজ্যের পক্ষ থেকে যে বক্তব্যগুলো সেগুলো রাখা হবে। রাজ্য কি বলতে চাইছে ডিএ নিয়ে সেই বিষয়টা রাজ্য উপস্থাপন করবে। এরপরে যারা ডিএ নিয়ে মামলা, মূলত যারা ডিএ নিয়ে দাবিদার যে সমস্ত এমপ্লয়িরা বা যে সমস্ত সংগঠনগুলো মামলা করেছেন তারাও তাদের যে বক্তব্যগুলো সেগুলো তারা পেশ করবেন। এরপরে মহামান্য বিচারপতিরা এই মামলা সম্পর্কে তাদের যে অর্ডার বা তাদের যে পর্যালোচনা মতামত সেটা তারা জানাবেন বলে আমাদের মনে হয়। তো দেখা যাক ডিএ মামলা নিয়ে পরবর্তীতে কি হয়। আপাত অর্থে এইটুকুই আপডেট ছিল, সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম।